Hello friends, welcome to my channel. প্রথম টেস্টে খেলেনি তিনি, দ্বিতীয় টেস্টে ভারতের প্রথম একাদশে ফিরবেন Rohit Sharma. ফিরবেন প্রথম একাদশে না খেলা শুভমন গিলও। ফলে প্রথম একাদশে বদল নিশ্চিত। কিন্তু ভারতের ব্যাটিং অর্ডারের কী হবে? এতদিন রোহিতের সঙ্গে ওপেন করতেন যশস্বী জয়সওয়াল। পরতে রোহিত না থাকায় ওপেন করেছিল লোকেশ রাহুল। অ্যাডিলেটেও তিনিই ওপেন করতে পারেন। 6 ডিসেম্বর শুক্রবার থেকে দিন রাতের টেস্ট খেলতে নামবে ভারত। তার 5 দিন আগেই ব্যাটিং অর্ডারের ইঙ্গিত দিয়ে রাখলেন গৌতম গম্ভীররা। পরতের দুই ইনিংসে রান পেয়েছেন রাহুল। বিশেষ করে দ্বিতীয় ইনিংসে যশস্বীর সঙ্গে তার 210 রানের জুটি ভারতের জয় নিশ্চিত করেছিল। রোহিত এই টেস্টে এখনও পর্যন্ত খেলেনি। অ্যাডিলেটে নামার আগে তিনি নেমেছিলেন প্রধানমন্ত্রী একাদশের বিরুদ্ধে। সেখানে ভারতের ব্যাট করতে নামার সময় দেখা গেল ওপেন করছেন সেই যশস্বী এবং রাহুল। রোহিত যদি অ্যাডিলেটে ওপেন করতেন তাহলে এই ম্যাচেও শুরুতেই তার নামা উচিত ছিল। নতুন গোলাপি বলে অনুশীলন করার সুযোগ ছিল তার, সেটা করল না রোহিত। অ্যাডিলেটেও হয়তো ওপেন করবেন যশস্বী এবং রাহুল, সেই ইঙ্গিতই দিয়ে রাখলেন গম্ভীররা। প্রধানমন্ত্রী একাদশের বিরুদ্ধে 3 নম্বরে ব্যাট করতে নামলেন শুভমন। আগে তিনি ওপেনার ছিলেন, কিন্তু যশস্বী নিজের জায়গা পাকা করার পর শুভমন 3 নম্বরেই খেলছেন। আগের টেস্টেই তার জায়গা খেলেছিলেন দেবদত্ত পাড়িকাল। অ্যাডিলেটে বসতে হবে তাকে। এই ম্যাচে 18তম ওভারে দেখা যায় রাহুল উঠে যাচ্ছে, নামছেন রোহিত। তা থেকে পরিষ্কার বল কিছুটা পূরণ হওয়ার পর মাঠে নামতে চাইছেন তিনি। তবে অ্যাডিলেটে 4 নম্বরেও নামতে পারবেন না রোহিত, কারণ সেখানে খেলেন Virat Kohli. তিনি প্রধানমন্ত্রী একাদশের বিরুদ্ধে খেলবেন না বলেই রোহিত 4 নম্বরে নেমেছেন। রোহিত অ্যাডিলেটে খেললে ধ্রুব জুয়েলকে বাদ পড়তে হবে। এই দুটি ছাড়া আর কোনো বদল দিনরাতের টেস্টে হওয়ার সম্ভাবনা খুবই কম। ভারতের পেস আক্রমণ একই থাকবে। প্রধানমন্ত্রী একাদশের বিরুদ্ধে 4 উইকেট নিয়েছে হর্ষিত রানা এবং তিনি নিজের জায়গা আরও পাকা করেছেন। ফলে আকাশদীপ বা প্রসিদ্ধ কৃষ্ণের সুযোগ পাওয়া কঠিন। ওয়াশিংটন সুন্দরও ব্যাট হাতে পরতে ভরসা দিয়েছিল, ফলে রবীন্দ্র জাদেজার সুযোগ পাওয়া কঠিন। এখন বন্ধুরা দেখার বিষয় অ্যাডিলেটে ভারতের টপ 11-এ কারা কারা থাকে এবং বন্ধুরা তোমাদের কি মনে হয় Rohit Sharma কত নম্বরে নামতে পারে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।